ভাওয়াল রাজ্যের হাতিরঝিল সহ তেজগাঁ এলাকায় অনেক ভূসম্পত্তি ছিল। স্টেটের হাতির পাল এখানকার ঝিলে স্নান করত বা পানি খেত, আর এই জন্যই কালের পরিক্রমায় এর নাম হয় হাতিরঝিল। বর্তমানে এই হাতিরঝিল বাংলাদেশের রাজধানী ঢাকার একটি এলাকা, যা জনসাধারণের গাড়ি ও নৌ চলাচলের জন্য তৈরি করা হয়। 2013 সালের 2রা জানুয়ারি এই প্রকল্প এলাকাটি উদ্বোধন ও জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। রাতের হাতির ঝিলের আছে কিন্তু এক অন্যরকম সৌন্দর্য। আর যদি সেখানে বোনাস স্বরূপ পাওয়া যায় এক ফালি চাঁদ, তাহলে তো আর কথাই নেই, সোনায় সোহাগা। হ্যাঁ, এই সৌন্দর্য উপভোগ করতে হলেও মাঝে মাঝে হাঁটার জায়গাগুলোতে থেমে সাথে বাদাম নিয়ে কুটকুট করে বেছে কাঠবিড়ালির মতো মুখে পুরে দাঁড়িয়ে থাকতে হয়।